সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাটটা। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটিতে শাহীওয়াল বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। 25শে জুন 2024। দেখতেছেন দর্শক, আমদানিটা দেখতেছেন হাটে, আমদানিটা দেখেন, ভরপুর আমদানি, গরু নেয়ার লোকজন নাই। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। দেখতেছেন আমদানিটা দেখতেছেন, ভরপুর আমদানি। আমদানির জন্য মনে করেন হাঁটা যায় না। এখানে দেখতেছি অনেক কয়টা। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
শ্বাস দাও, শ্বাস দাও, আমাদের শ্বাস দাও।
কত চাচ্ছেন এটা চাচা? কত চাচ্ছেন? 26। এত কম আজকে, একবার বাজার কম। বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? 24। দর্শক 24। আমদানিটা দেখেন, মানুষের ঠেলা ঠেলি, গরুর উপর গরু। হাটে আমদানিটা দেখেন দর্শক, আমদানিটা দেখে পরে দাম দরটা বলতেছি। আমদানিটা দেখেন, সব সায়লের বকনা। আসসালামু আলাইকুম, সালাম দিছি। এটা কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 19,000। কত বললো কাস্টমার? 17.5। টার্গেট 19 হলে দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
মনটা কেমন ভালো না?
তোমরা ভালো না ভাই, বাজার খারাপ,
গরুর আমদানি প্রচুর।
প্রচুর আমদানি।
এটা কত চাচ্ছেন?
এটা তো 20-21 বেচা হচ্ছে ভাই, এখন
20 ভাঙ্গে, 20-21 বেচা আছে দর্শক, 20 ভাঙ্গে বেচ পানা হচ্ছে সাইবাল। তাও কেমন দাম হলে দেয়া যাবে?
18 নিচে দেওয়া যাবে না।
18-র নিচে দেয়া যাবে না। আর এটা
এটা 22.5,
22.5। কত বললো কাস্টমার?
22 পর্যন্ত বলে।
22, 22.5 হলে দেওয়া যাবে, 22 পর্যন্ত বলে। চাওয়া কত?
অরিজিনাল 26.5।
চাওয়া চাওয়া 26। দেখতেছেন দর্শক, চাওয়া 26, 22.5, অরিজিনাল পার্সেন্টের বাচ্চা সায়ালের। আর এটা 18,000। দর্শক দেখলেন বাজার দরটায় জানাই, আমদানি ভরপুর। না না না, গরু কিনবো না। কোনটা এটা?
মুখ রাখো।
এখানে দেখতেছি দর্শক একটা ফিজিয়ানের বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা চাচা?
ফুটা না তোর তো ফুটাবো না, বাচ্চা দিব না।
কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
36 চাইছি দাম।
36। কত দাম বললো কাস্টমার? কত বললো?
দাম 32 কয়।
32 কয়। টার্গেট কেমন?
আর 1-1.5 হাজার হলে দিমু।
আর 1-1.5 হাজার হলে দিবে দর্শক, আর 1-1.5 হাজার হলে দিবে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? 21। ছোট বাচ্চা। কত বললো চাচা? কত বললো?
17,200।
17,200 বলে। টার্গেট কেমন আপনার? টার্গেট 18,200 হলে দিবে দর্শক। দেখতেছেন আমদানিটা। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? তোমার নয়, গরুওয়ালা নাই দর্শক। দাদা মন খারাপ। এটা আর এটা কত চাচ্ছেন? হ্যাঁ, কম করে কবেন না বেশি? আপনার শখ কেমন যাবেন? 25,000 জোড়া। এত কম? 25,000 জোড়া। কত বললো কাস্টমার?
তাই 20।
22, 20, 21 বললো দর্শক জোড়া। টার্গেট কেমন?
করে গরু দেখে বার করে দেখো, সাইওয়াল বাচ্চা দেখো, বার করে দেখো।
টার্গেট কেমন আপনার?
ও চাচা, বাচ্চাটা বার করে দেখেন না কেন?
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? 22। বেচা কত এটা? বেচা? এটা বেচা কত চাচা?
এটা এটা চাওয়া তো 18.5, বুঝলেন নাই?
হ্যাঁ, 18.5। ব্যাস 16.5 হলে দেওয়া যাবে।
16.5, 16.5।
আর এইটা, এটা কত হলে দেওয়া যাবে? দর্শক এখানে কিন্তু দামটা চলতেছে। চাচা এটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা
এটা চাওয়া 25-26,
চা 25-26। কত হলে দিবেন? 23 হলে দিবেন। আর এই ষাঁড় বাচ্চাটা কত হলে দিবেন? ষাঁড় 21 হলে দিবে দর্শক।
আর বাচ্চাটা 21 হলে দেবো।
এই যে দেখতেছেন একটা বকনা। চাচা এটা কত হলে দেওয়া যাবে চাচা? 17। দর্শক 17 হলে দেওয়া যাবে। এটা কত হলে দেওয়া যাবে? এটা 17। দর্শক ওটা 17, এটা 17। ষাঁড় বাচ্চাটা 21, আর ওই দেখতেছেন ওটা 16.5, আর এটা 23,000। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।